পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টের মাধ্যমে আপনিও হতে পারবেন আমাদের পথ চলার সঙ্গে। ঢাকার বাইরে বিভাগীয় অঞ্চলগুলোতেও আমাদের শোরুম চালু করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ZAINMAHAL ঐতিহ্য ও আভিজাত্যের মেলবন্ধন নির্মাণ করার অভিপ্রায়ে যাত্রা শুরু করা একটি প্রতিষ্ঠান। বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাক যেমন মণিপুরি, তাঁত, খাদি, জামদানি থেকে শুরু করে জুব্বা, থোপ, পাঞ্জাবি, বোরকা, আবায়া, হিজাব, মোট কথা এক ছাদের নিচেই থাকবে পুরো লাইফস্টাইল। আমরা সকল শ্রেণী ও পেশার, সকল বয়স ও রুচির মানুষের পছন্দের পোশাক ও অ্যাক্সেসরিজ রাখবো আমাদের জাইনমহলে। জাইনমহলের প্রথম শোরুম আমরা নিয়েছি ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়িতে এবং অতি দ্রুত আমরা ঢাকা সিটির মধ্যে বেশ কিছু জায়গায় এবং ঢাকার বাইরে বিভাগীয় অঞ্চলগুলোতেও আমাদের শোরুম চালু করবো ইনশাআল্লাহ। মুদারাবা ভিত্তিক ইনভেস্টের মাধ্যমে রয়েছে জাইনমহলে আমাদের সঙ্গী হওয়ার এক অপার সুযোগ। পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টের মাধ্যমে আপনিও হতে পারবেন আমাদের পথ চলার সঙ্গে এবং মাত্র পাঁচ লক্ষ টাকার বিনিময়ে জাইনমহলে মালিকানা ক্রয়েরও সুযোগ রয়েছে। আমরা চাই আপনিও আমাদের এই পথ চলার সঙ্গী হন, আমরা আপনার অপেক্ষায়।